কেমন আছেন সবাই? আজকে শেয়ার করছি টাকী মাছ এবং রুই মাছ রান্নার চট জলদি পদ্ধতি। অনেক সময় আমাদের হাতে খুব কম সময় থাকে এবং তখন আমাদের আসলে চট জলদি কিছু রান্না করতে হয়। তো আজকের ভিডিওটা সেজন্যই।
রান্না হচ্ছে টাকী মাছ ভুনা। এর জন্য প্রথমে আমি একটি ফ্রাই প্যানে তেল গরম করে নিয়েছি। তেলটা একটু গরম হয়ে আসলে এর ভেতরে দিয়ে দিচ্ছি কেটে রাখা পেঁয়াজ, মরিচ, আদা এবং রসুন। এটাকে কিছুক্ষণ ভেজে নিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি জিরা, হলুদ, ধনিয়া, পরিমাণ মতো লবণ। এটাকে কিছুক্ষণ ভালোভাবে কষিয়ে নিতে হবে। মশলাটা ভালোভাবে কষানো হয়ে গেলে এর ভিতরে দিয়ে দিচ্ছি টাকি মাছগুলো। টাকি মাছগুলোকে আমি আগে থেকে মশলা দিয়ে মেখে রেখেছিলাম। তো মাখানো টাকি মাছগুলোকে কষানো মশলার মধ্যে দিয়ে এটাকে খুব ভালোভাবে কষিয়ে নিচ্ছি। এরপর এতে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো পানি এবং এটাকে কিছুক্ষণের জন্য ঢেকে দেব। টাকি মাছগুলোকে কিছুক্ষণ এভাবে ঢেকে রাখতে হবে। এরপর এটার যখন ঝোলটা কিছুটা শুকিয়ে আসবে তখন এর ভিতরে কেটে রাখা কিছু কাঁচা ঝাল ছড়িয়ে দেব। এভাবে তরকারিতে কাঁচা ঝাল ছড়িয়ে দিলে কাঁচা ঝালের সুঘ্রাণটা তরকারিতে খুব ভালোভাবে মেশে এবং আলাদা একটা টেস্ট আসে।
করল্লা এবং কাঁঠালের বিচি দিয়ে রুই মাছ রান্নার একটি উত্তরবঙ্গীয় রেসিপি। তো এজন্য আমি প্রথমেই কাঁঠালের বিচি, করল্লা এবং আলুগুলোকে স্লাইস করে কেটে নিয়েছি আর মাছগুলোকেও ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। আর এখানে আছে পেঁয়াজ এবং রসুন ও মরিচ। কেটে রাখা করল্লা, কাঁঠালের বিচি, আলু, পেঁয়াজ, মরিচ, রসুন আমি একটা ফ্রাই প্যানে নিয়ে নিয়েছি এবং এর সঙ্গে পরিমাণ মতো লবণ এবং হলুদ যুক্ত করেছি। আর এটাতে দিয়ে দিচ্ছি সরিষার তেল। তরকারিটা প্রায় সিদ্ধ হয়ে এসেছে। এটাতে আমি এখন দিয়ে দিচ্ছি আরেকটু সরিষার তেল। এরপর এটাতে যুক্ত করছি কেটে রাখা রুই মাছগুলো। রান্নাটা হয়ে এসেছে। প্রথমে ভেবেছিলাম যে জিরা দেব না, কিন্তু এখন মনে হচ্ছে যে একটু জিরা অ্যাড করে দেখা যায় যে এটা স্বাদটা কেমন আসে। রান্না হয়ে গেছে করল্লা এবং কাঁঠালের বিচি দিয়ে রুই মাছ। আর এটা কিন্তু গরম ভাত দিয়ে খেতে খুবই মজা লাগে।